বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে বেশ অসুস্থ। তাই আমরা দৌলতপুর উপজেলা বিএনপির উদ্যোগে রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে আজকে এই মাঠে হাজার হাজার মানুষকে সাথে নিয়ে আমরা আসরের আগে দুই রাকাত নফল নামাজ পড়ে এবং আসরের নামাজ পড়ে তার জন্য দোয়া চেয়েছি যে আল্লাহ মহান রব্বুল আলামিনের নিকট যে আমাদের নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা যেন সুস্থতা দান করে, আগামী নির্বাচনে যেন সে অংশগ্রহণ করতে পারে। এবং সারা দেশের মানুষ আপনারা নিশ্চয়ই অবগত, ইতিমধ্যেই মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং আমরা এখানে হাজার হাজার মানুষ সবাই একত্রিত হয়ে তার জন্য দোয়া চেয়েছি যে মহান আল্লাহর কাছে, আমাদের তো দোয়া চাওয়া ছাড়া কোনো উপায় নেই, মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা দোয়া চেয়েছি যেন আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা যেন তা সে সুস্থতা, পরিপূর্ণ সুস্থতা লাভ করে।